বিজ্ঞপ্তি, আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমাল উপকূল অঞ্চলে ধেয়ে আসছে।
একটু পরে কথা বলেন, এটা প্রচারের মধ্যে আছে তো। ও বেড়িবাঁধ ভেঙে ফেলে দিচ্ছে।
আমি আবহাওয়া দপ্তর হইতে দশ নম্বর মহা বিপদ সংকেত, আমি আবারও বলছি, আবহাওয়া দপ্তর থেকে দশ নম্বর মহা বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হইয়াছে।
আচ্ছা, এই উপজেলা প্রশাসনকে জানাই দেন, উপজেলা প্রশাসনকে জানিয়ে দেন। আচ্ছা,
এছাড়া এই ঝড়টা আজকের সন্ধ্যা নাগাদ মঠবাড়িয়া উপকূল অঞ্চলে আঘাত হানতে পারে। এমতো অবস্থায় সর্বসাধারণকে আশ্রয় কেন্দ্রে অথবা নিরাপদ আশ্রয় যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। অনুরোধ করবে টিপিপি মঠবাড়িয়া।
মুহূর্তে একশো একুশটি ইউনিটের সবগুলিতেই স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করতেছে। তারা দশ নম্বর মহাবিপদ সংকেতের প্রচার কাজ অব্যাহত রেখেছে। বিশেষ করে মাঝের চরের থেকে ইতিমধ্যেই প্রায় পাঁচ শতাধিক সাধারণ জন জনগণকে ইসে নিয়ে আসা হয়েছে, আশ্রয় কেন্দ্রে নিয়ে আসা হয়েছে। তাছাড়াও মঠবাড়িয়ার বিভিন্ন পয়েন্ট, বিশেষ করে তারপরে অগলপাতি, আপনার এই খেতাচিরা এবং অগলপাতি ছাড়াও এই কচুবাড়িয়া, এই সকল স্থানের স্বেচ্ছাসেবকদেরকে কড়া নজরদারিতে রাখা হয়েছে, যারা যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য জনগণের পাশে তারা দাঁড়াবে। মঠবাড়িয়া উপজেলাতে মোট আটাত্তরটা এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ তিরানব্বইটি সাইক্লোন শেল্টার আছে, যেখানে জনসাধারণকে এই দুর্যোগের মুহূর্তে আশ্রয় নিয়ে কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব।
আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। এতদ্বারা সর্বসাধারণকে জানানো যাচ্ছে যে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমাল উপকূল অঞ্চল ধেয়ে আসছে। আবহাওয়া দপ্তর থেকে দশ নম্বর মহা বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এমতাবস্থায় সর্বসাধারণকে নিরাপদ আশ্রয়ে থাকার জন্য বিশেষভাবে।
আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি, আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণিঝড় রেমাল উপকূল অঞ্চলে ধেয়ে আসছে। আবহাওয়া দপ্তর হইতে দশ নম্বর, আমি আবারও বলছি, আবহাওয়া দপ্তর হইতে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হইয়াছে। এমত অবস্থায় সর্বসাধারণকে নিরাপদ আশ্রয় দেওয়ার জন্য ও সাইক্লোন সেন্টারে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। তাছাড়াও বিভিন্ন চর বেড়িবাঁধ অঞ্চলে বসবাসরত লোকজনকে অতি সত্বর আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। অনুরোধ কেন্দ্রে টিপিপি মঠবাড়িয়া পিরোজপুর।